সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে বিরাট রাজনৈতিক প্রজেক্ট। আপনি কল্পনাও করতে পারবেন না যে কারা কারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে। Number one N C P. N C P রাগঢাক বাদ দিয়ে খোলামেলাভাবে এখন বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এটার হিসাব সহজ, কারণ NCP র কোনো ভোট নাই, কোনো জোটে গেলেও তাদের পক্ষে জিতে আসা কঠিন হবে। BNP জোটে গেলে তো কোনোভাবেই জিততে পারবে না, কারণ BNP তো জোট সহই পরাজিত হবে। আর জামাত জোটে গেলেও জেতা এত সহজ হবে না, কারণ NCP র ইমেজ নষ্ট হয়ে গেছে। এই জায়গায় আবার একের পর এক ভুল রাজনীতি করছে। এই জায়গায় NCP নির্বাচন চাইবে না, এটি স্বাভাবিক, কারণ নির্বাচন না হলে তাদের একটা প্রাসঙ্গিকতা আছে। নির্বাচন না হলে টপ থ্রি দলের মধ্যে তারা মূল্যায়িত হয়। প্রফেসর ইউনূস BNP জামাতকে ডাকলে সাথে NCP কেও ডাকেন। NCP কি করলো বা করলো না এটা ম্যাটার করে। যেমন জুলাই সনদে স্বাক্ষর করেনি, এটা একটা আলোচ্য বিষয়। প্রেস কনফারেন্সে সাংবাদিকদের ডাকলে সাংবাদিকরা উপস্থিত হন, তাদের একটা অভিজাত অফিস আছে, ভালোই চলছে। কখনো ফরেন সার্ভিস একাডেমিতে, বিভিন্ন ফাইভ স্টার হোটেলে, যমুনায়, বিভিন্ন জায়গায় তারা দাওয়াত পায়। কিন্তু নির্বাচন হয়ে গেলে যখন সংসদে তাদের কোনো এমপি থাকবে না, কোনো আসন থাকবে না, তখন তাদেরকে তো কেউ গুনবে না, তারা একদম ধৈঞ্চে হয়ে যাবে, নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি হয়ে যাবে। আবার এদিকে তাদের শাপলা প্রতীক ইস্যুর সমাধান হচ্ছে না। NCP র নেতাকর্মীরাই হতাশ হয়ে রাজনীতি করা ছেড়ে দিবে, যেহেতু তারা ইয়াং বেশিরভাগই। এজন্য নির্বাচন হয়ে গেলে তারা অনেকে পেশাগত জীবনে ফিরে যাবে রাজনীতি ছেড়ে। এই রাজনীতির দোকান চালানো তাদের জন্য কঠিন হয়ে যাবে, অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যাবে। এ কারণে NCP র দলীয় ক্ষুদ্র স্বার্থে খুব স্বাভাবিক যে তারা নির্বাচন চাইবে না, এটাই। এখন NCP র মতো গুরুত্বহীন বা ছোট দল নির্বাচন চাওয়া না চাওয়া এটা সিরিয়াস না, কিন্তু সিরিয়াস হচ্ছে নির্বাচন পেছানোর আরো অনেক গোষ্ঠী রয়েছে। যেমন Awami League চায়, ভারত চায় Awami League এর সাথে নিয়ে নির্বাচন। এখন Awami League ভারতের চাওয়া আর NCP র চাওয়া মিলে গেলে এটা একটা সমস্যা। আমি বলছি না যে ভারত Awami League এর সাথে NCP র কোনো যোগসাজশ আছে, না, এটা থাকতে পারে না, কখনোই হবে না। ভারত Awami League এর সাথে NCP র যোগসাজশ হবে না, ভারতের সাথে হলেও Awami League এর সাথে হবে না। ভারতের কিছু ন্যারেটিভ NCP র ছেলেরা প্রচার করছে, না বুঝে বা যেভাবেই হোক না কেন, কিন্তু Awami League এর সাথে তাদের কখনো ঐক্য হবে না। Awami League এর সাথে NCP সম্পর্কটা থাকবে অলওয়েজ ফাটাফাটি এবং মারামারির সম্পর্ক। কিন্তু কোইন্সিডেন্টলি হলেও মিলে যাচ্ছে, এই মিলে যাওয়াটা ডেঞ্জারাস। আবার BNP ও কার্যত ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কিন্তু এটা বলবে না।
কারণ কি, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে BNP নিশ্চিত পরাজয়, এটা BNP জানে। তো এই কারণে যে অনেকের চাওয়া একত্র হয়ে একটা বড় প্রজেক্টের রূপ নিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে, এটা অশনি সংকেত। তো দর্শক, এনসিপির রহস্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন নির্বাচন চায় না। নির্বাচন হলে তাদের গুরুত্ব থাকবে না, আর নির্বাচন হতে যদি দুই বছর দেরি হয় তাহলে এই দুই বছর পর্যন্ত অ্যাটলিস্ট টপ থ্রি দল হিসাবে BNP জামাতের সাথে NCP ও ফরেন সার্ভিস একাডেমিতে কিংবা যমুনায় ডাক পাবে, কিংবা বড় বড় ফাইভ স্টার হোটেলে বিভিন্ন প্রোগ্রামে বড় বড় চেয়ারে বসতে পারবে। এই রহস্য থেকেই তারা নির্বাচন চায় না। হিসাব সহজ। খবর, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়, নাহিদ। একদম ক্লিয়ার কথা, সম্ভব না না মানে কি তারা নির্বাচন চায় না, যেটা অসম্ভব সেটা কি চায়? হ্যাঁ, এখন এটার হিসাবটা কি, নির্বাচন চাওয়া না চাওয়ার হিসাব সহজ। যেমন সুষ্ঠু নির্বাচন বা কারচুপি নির্বাচন, এটা অবশ্যই ভালো মানুষ চাইবে সুষ্ঠু নির্বাচন, কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে NCP র কিছু আসে যায় না, কারচুপি নির্বাচন হলে NCP র দলীয়ভাবে কিছু আসে যায় না। সুষ্ঠু নির্বাচনটা এখন জামাতের জন্য সিরিয়াস, কারণ সুষ্ঠু নির্বাচন হলেই জামাত ক্ষমতায়, BNP র জন্য সিরিয়াস না। এই কারণে যদি জামাত মনে করতো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাহলে জামাতও ফেব্রুয়ারিতে নির্বাচন চাইতো না, তারাও বলতো যে একটু লেট হোক, পরিবেশ নাই। বাস্তব কথা হচ্ছে যে যাদের আত্মবিশ্বাস আছে তারাই নির্বাচন চায়, তবে সুষ্ঠু হওয়াটা ম্যাটার। জামাত এখন জামাতের জনপ্রিয়তা ভোট অবশ্যই ফিফটি ওয়ান পার্সেন্টের বেশি, মানে জামাতের এককভাবে না, জামাত জোট বা জামাত ইসলামপন্থীদের ভোট, BNP র vote less than twenty five percent, সেক্ষেত্রে জামাত ফিফটি ওয়ান সিক্সটি পার্সেন্ট লোককে একত্র করে ক্ষমতা আসতে পারবে, সে পরিবেশ আছে। কিন্তু তারপরও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হলে, সংস্কার, জুলাই সনদ এগুলো না হলে নির্বাচন চাইলে, জামাত চাইলেও আমরা এটা সমর্থন করব না। একটা স্টেজ অতিক্রম করে তারপরে নির্বাচন চাইতে হবে। তো দর্শক, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়, এটি হচ্ছে নাহিদ ইসলামদের NCP র আসল অবস্থান। মানে তারা আসলে নির্বাচন বিরোধী দল। ওই যে দেখেন যেটা BNP র সাথে আসন ভাগাভাগি, নয় দলীয় জোট, জামাতের বিরোধিতা, এগুলো আসলে নির্বাচন কেন্দ্রিক কোনো তৎপরতা না। নির্বাচন কেন্দ্রিক কোনো তৎপরতা NCP র নাই, থাকবে না, কারণ নির্বাচনে তারা কিছুই করতে পারবে না।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. এ সময় Nahid Islam বলেন, শাপলা প্রতীক না দেওয়া পর্যন্ত এবং এই নির্বাচন কমিশনের অধীনে কোনো সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তবে আমরা মনে করি শেষ পর্যন্ত শাপলা প্রতীক আমাদেরকে দেওয়া হবে, সে আশা রাখি। দেখেন, যে দলটা প্রতীকের মধ্যেই ঘুরপাক খায়, NCP র পৃথিবীটা কিন্তু খুব ছোট। নির্বাচন জিতবে, এমপি হবে না, এটা ওদের পৃথিবী না। ওদের পৃথিবী হচ্ছে শাপলা প্রতীক পাওয়া। ওরা যেদিকে তাকায় শুধু শাপলা দেখে, এর বাইরে কিছু দেখে না। ওদের দৌড় শাপলা পর্যন্ত। তা যাদের রাজনীতি, যেমন জামাতের রাজনীতি দেখেন কতটা লেয়ারে চলছে, সেই দক্ষিণ আফ্রিকা থেকে শুরু করে দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনাও জামাত, বা সেই ব্রাজিল আর্জেন্টিনার সাথেও জামাতের সম্পর্ক। আর ডোমেস্টিক লেভেলে কতটা লেয়ারে চলছে রাজনীতি হচ্ছে এই ভাস্ট একটা বিষয়। আর NCP ও শুধু শাপলার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই কারণেই তারা আসলে নির্বাচন চায় না। তিনি আরো বলেন, যেহেতু ঐকমত্য কমিশনের বিষয়, তাই গণভোটের মাধ্যমে এটি চূড়ান্ত হবে। এর আগে তত্ত্বাবধায়ক সরকার আনার সুযোগ নেই। হ্যাঁ, ওভারঅল রাজনীতির বিভিন্ন পয়েন্টে NCP র অবস্থান ঠিক থাকবে, সুন্দর সুন্দর কথা বলবে এবং এটা ছাড়া তাদের কোনো উপায় নেই। এই গণভোট প্রশ্নে, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে, তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে NCP র অবস্থান সঠিক, কোনো সন্দেহ নেই। কিন্তু নির্বাচন তারা আসলে চায় না। এমনকি জামাত নির্বাচন হলে ক্ষমতা আসবে এটা জানা সত্ত্বেও জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জামাতও নির্বাচন চায় না। অতএব ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে যথেষ্ট বাধা আছে। সঠিক সময় নির্বাচন না হলেও জুলাই সনদ পাশ করতে হবে। Doctor Taher, what does it mean? এর অর্থ নির্বাচন ফেব্রুয়ারিতে করতে না পারলে আমার আমরা অত সিরিয়াস না, কিন্তু জুলাই সনদ পাশ করতে হবে। অতএব দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে কিন্তু বিরাট প্রজেক্ট রয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচনী অনিশ্চয়তা রয়েছে।